ঢাকাসহ সারা দেশে ৫.৯ মাত্রার ভূমিকম্পন, উৎপত্তিস্থল ভারতের আসামে, জানা যায়নি ক্ষয়ক্ষতির পরিমাণ। রাজধানীতে দফায় দফায় আওয়ামী লীগের ঝটিকা মিছিল, রাজপথ দখলের পায়তারা, প্রশাসনের ভূমিকা নিয়ে প্রশ্ন। আওয়ামী লীগ নেতাকর্মীদের টার্গেটে জুলাই যোদ্ধারা, ভবিষ্যতে ভয়ঙ্কর পরিণতি নিয়ে নাহিদের শঙ্কা, ব্যবস্থা নিতে সরকারকে কড়া বার্তা। রাজনৈতিক অস্থিরতার মধ্যেই মন্ত্রীপাড়ায় বিদেশি গোয়েন্দার ঘোরাঘুরি, গ্রেপ্তারের পর বেরিয়ে এলো চাঞ্চল্যকর তথ্য। সরকারকে বেকায়দায় ফেলার ষড়যন্ত্র বলছে পুলিশ। ডাকসুর পর জাকসুতেও ছাত্র শিবিরের ভূমিধস জয়, ওলট পালট দেশের রাজনৈতিক সমীকরণ। জামায়াতের ছকে পা দিয়েছে বিএনপি, মন্তব্য ফজলুর রহমানের।
রাজধানী ঢাকাসহ দেশের বিভিন্ন স্থানে ভূমিকম্প অনুভূত হয়েছে। রোববার বিকেল ৫টা ১১ মিনিটের দিকে ভূমিকম্পটি আঘাত হানে। বাংলাদেশ ছাড়াও কম্পন অনুভূত হয়েছে ভারত, মিয়ানমার, নেপাল ও ভুটানেও। এর মাত্রা ছিল ৫.৯, যার উৎপত্তিস্থল ভারতের আসামে। জায়গাটি বাংলাদেশের কাছে হওয়ায় কম্পনের মাত্রা বেশি অনুভূত হয়েছে। ভূমিকম্পের ক্ষয়ক্ষতির বিষয়ে তাৎক্ষণিকভাবে কোনো তথ্য পাওয়া যায়নি। এক মাসের ব্যবধানে বেশ কয়েকবার ভূমিকম্প অনুভূত হল বাংলাদেশে।
দেশের রাজনৈতিক কর্মকাণ্ড স্থগিত থাকা আওয়ামী লীগের নেতাকর্মীরা গত কয়েক মাস ধরে আবারও রাজপথ দখলের পায়তারা করছে। সে ধারাবাহিকতায় শনিবার বেলা ৩:৩০টার দিকে বেতার ভবনের সামনে থেকে আগারগাঁও মেট্রো স্টেশন পর্যন্ত বিক্ষোভ করে দলটির নেতাকর্মীরা। এ সময় অন্তত ৩ জন আওয়ামী লীগ সমর্থক আটক হয়েছেন বলে জানিয়েছে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী। মিছিলে থাকা নেতাকর্মীদের বলতে শোনা যায়, শেখ হাসিনা সহ সারা দেশে আওয়ামী লীগের নেতাকর্মীদের নামে মিথ্যা মামলা দিয়ে সরকার হয়রানি করছে। এই সরকার যা ইচ্ছে তাই করছে প্রতিবাদে বিক্ষোভ করছি। প্রত্যক্ষদর্শীরা জানান, বেতার ভবনের সামনে থেকে জড়ো হয়ে কয়েকশো লোক স্লোগান দিতে দিতে আগারগাঁও মেট্রো স্টেশনের দিকে চলে যায়। সরকার বিরোধী আন্দোলনে ক্ষমতা হারিয়ে ২০২৪ সালের ৫ আগস্ট দেশ ছেড়ে ভারতে চলে যান আওয়ামী লীগ সভানেত্রী শেখ হাসিনা। ৩ দিন পর ৮ আগস্ট গঠন করা হয় অন্তর্বর্তী সরকার। এরপর একে একে গ্রেপ্তার হতে থাকেন আওয়ামী লীগের মন্ত্রী, প্রতিমন্ত্রী সহ শীর্ষ পর্যায়ের নেতা ও প্রভাবশালী সংসদ সদস্যরা। আওয়ামী লীগের সঙ্গে জোটে থাকা অন্য দলগুলোর কয়েকজন নেতাকেও গ্রেপ্তার করা হয়। আওয়ামী লীগের জ্যেষ্ঠ নেতাদের অধিকাংশ রয়েছে আত্মগোপনে, ফলে নিয়মিত রাজনৈতিক কর্মসূচিতেও তারা নেই। আন্দোলন দমাতে শত শত মানুষকে হত্যার মতো মানবতা বিরোধী অপরাধের অভিযোগে শেখ হাসিনা সহ আওয়ামী লীগ নেতাদের বিচারের উদ্যোগ নিয়েছে অন্তর্বর্তী সরকার। আর সে বিচার শেষ না হওয়া পর্যন্ত দলটির সব ধরনের কার্যক্রমে নিষেধাজ্ঞা আরোপ করা হয়েছে। তবে মাঝে মধ্যে ঢাকা সহ সারা দেশের বিভিন্ন স্থানে আওয়ামী লীগের কর্মীদের ঝটিকা মিছিলের খবর পাওয়া যায়। কখনো কখনো মিছিল থেকে ধরপাকড় করা হয়।
এর আগে রাজধানীতে আওয়ামী লীগের নেতাকর্মীরা সবশেষ মিছিল করেন শুক্রবার। সেদিন বাংলা মোটরে কয়েকশো নেতাকর্মী মিছিল নিয়ে ইন্টারকন্টিনেন্টালের হোটেলের দিকে যায়। তারও আগে গত ৩১ আগস্ট ধানমন্ডির ২৭ নম্বর রোডের রাফা প্লাজার সংলগ্ন সড়ক থেকে শঙ্করের বাংলাদেশ আই হসপিটালের সামনের সড়ক পর্যন্ত মিছিল করতে দেখা যায় তাদের। এছাড়াও ৫ আগস্ট তারা মিছিল করেন তেজগাঁও নবিস্কো এলাকায় ঢাকা মহানগর উত্তর আওয়ামী লীগের ব্যানারে। এরও সপ্তাহখানেক আগে গুলিস্তানের বায়তুল মোকাররম মসজিদের দক্ষিণ গেইটে আওয়ামী লীগের নেতাকর্মীদের বিক্ষোভ করতে দেখা যায়। আশরাফুল ইসলাম, যুগান্তর নিউজ।
কার্যক্রম নিষিদ্ধ থাকলেও আবারও সক্রিয় আওয়ামী লীগ। দফায় দফায় ঝটিকা মিছিল করে দেশে অস্থিরতা তৈরির চেষ্টায় মগ্ন দলটির লুকিয়ে থাকা নেতাকর্মীরা। এমন অবস্থায় বিদেশের মাটিতেই দুইবার আওয়ামী লীগের নেতাকর্মীদের টার্গেটের শিকার হন জুলাই আন্দোলনের অন্যতম যোদ্ধা ও তথ্য উপদেষ্টা মাহফুজ আলম। তবে শুধু মাহফুজ আলমই নন, বরং জুলাই আন্দোলনের সম্মুখ সারিতে থাকা প্রত্যেকেই ধাপে ধাপে টার্গেটের শিকার হতে পারেন বলে শঙ্কা প্রকাশ করেছেন জাতীয় নাগরিক পার্টির আহ্বায়ক নাহিদ ইসলাম। শনিবার নিজের ভেরিফাইড ফেসবুক অ্যাকাউন্টে এক পোস্টে এমনই শঙ্কার কথা তুলে ধরেন তিনি। লেখেন, গণ অভ্যুত্থানের অন্যতম কেন্দ্রীয় চরিত্র ও অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা মাহফুজ আলমের ওপর লন্ডনে হামলার চেষ্টা হয়েছে। এর আগে আমেরিকায় হামলা ও অপদস্থ করার চেষ্টাও করা হয়েছে। তারা জানেন যে তাদের জন্য ভবিষ্যতে কি অপেক্ষা করছে। গোপালগঞ্জে ফ্যাসিস্টদের নৃশংসতা তার অন্যতম প্রমাণ। এনসিপির আহ্বায়ক আরও লিখেছেন, মাহফুজ আলমের ওপর হামলার ঘটনায় কোনোবারই অন্তর্বর্তী সরকার কোনো স্ট্রং পদক্ষেপ নেয়নি, কোনো শক্ত বার্তাও দেয়নি। সরকার ও উপদেষ্টারা মাহফুজদের যথেচ্ছা ব্যবহার করে এখন মৃত্যুর মুখে ঠেলে দিচ্ছে বলেও মন্তব্য করেন নাহিদ। এ সময় রাজনৈতিকভাবে এর জবাব দেওয়ার হুঁশিয়ারি দেন এনসিপির এই নেতা। নির্বাচন সামনে রেখে যখন দেশের রাজনৈতিক অঙ্গনে অস্থিরতা, তখন অন্তর্বর্তী সরকার নিয়ে ছক কষতে ব্যস্ত একটি চক্র। সেই ষড়যন্ত্র বাস্তবায়নে দেশের মন্ত্রীপাড়ায় ঘোরাঘুরি করেন বাংলাদেশি বংশোদ্ভূত এক মার্কিন নাগরিক, যাকে নিয়ে বাড়ে কৌতূহল। বিষয়টি নজরে আসে প্রশাসনেরও। তাকে গ্রেপ্তারের পর পুরো পরিকল্পনা নিয়ে মুখ খুলেন সেই ব্যক্তি। বেরিয়ে আসে অন্তর্বর্তী সরকারকে বিপাকে ফেলতে করা ষড়যন্ত্রের চাঞ্চল্যকর তথ্য। শনিবার রাজধানীর মিন্টু রোডের মন্ত্রীপাড়া থেকে এনায়েত করিম চৌধুরী নামের ওই ব্যক্তিকে গ্রেপ্তার করে ডিএমপি। পরে তাকে কারাগারে পাঠানো হয়। পুলিশ জানায়, শনিবার সকাল 10:30টায় রাজধানীর মিন্টু রোডের মন্ত্রীপাড়া এলাকায় একটি প্রাডো গাড়িতে করে সন্দেহজনক চলাচল করতে দেখা যায় এনায়েত করিম চৌধুরীকে। এ সময় তার গাড়ি থামানো হয় এবং তাকে জিজ্ঞাসাবাদ করলে তিনি কোনো সদুত্তর দিতে না পারায় তাকে পুলিশি হেফাজতে নেওয়া হয়। তার কাছ থেকে পাওয়া দুটি আইফোন জব্দ করা হয়। প্রাথমিকভাবে তার ফোন বিশ্লেষণ করে বর্তমান সরকারের বিরুদ্ধে ষড়যন্ত্রমূলক অনেক গুরুত্বপূর্ণ তথ্য পাওয়া যায়।
প্রাথমিক জিজ্ঞাসাবাদে আসামি জানান, তিনি বাংলাদেশি বংশোদ্ভূত আমেরিকান নাগরিক। তিনি গত ৬ সেপ্টেম্বর সকালে নিউ ইয়র্ক থেকে ঢাকায় আসেন। বিশেষ একটি গোয়েন্দা সংস্থার চুক্তিভুক্ত এজেন্ট তিনি। বর্তমানে বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকার খুব নাজুক অবস্থায় আছে এবং সেনাবাহিনীর সঙ্গে তাদের দূরত্ব তৈরি হয়েছে। তিনি বর্তমান সরকারকে পরিবর্তন করে নতুন জাতীয় সরকার গঠনের লক্ষ্যে কাজ করার জন্য বাংলাদেশে এসেছেন। এর মধ্যে তিনি সরকারি উচ্চ ও নীতি নির্ধারক পর্যায়ের একাধিক কর্মকর্তাদের সঙ্গে এবং বিভিন্ন রাজনৈতিক দলের প্রভাবশালী নেতৃবৃন্দ, ব্যবসায়ী মহলের সঙ্গে গোপন বৈঠক করেছেন বলেও জানান তিনি। এইসব বিষয়ে রমনা বিভাগের উপ পুলিশ কমিশনার মাসুদ আলম গণমাধ্যমকে জানান, এ বিষয়গুলো সন্দেহ করছেন তারা, তাই তাকে বিশদ জিজ্ঞাসাবাদের জন্য ৫৪ ধারায় চালান দেওয়া হয়েছে। এইসব বিষয় নিশ্চিত হলে তার বিরুদ্ধে যথাযথ আইন অনুযায়ী মামলা হবে। তামজিদ মির্জা, যুগান্তর নিউজ।
ঢাকা বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় ছাত্র সংসদ নির্বাচনে ছাত্র শিবিরের ভূমিধস জয় যেন নাড়া দিয়েছে দেশের রাজনীতিকে। ঘটনার ৫ দিন পার হলেও নির্বাচন ঘিরে চলছে চুলচেরা বিশ্লেষণ। বিশেষ করে নির্বাচনের রাজনৈতিক দলের ভূমিকা এবং ক্যাম্পাস কৌশলকে দেয়া হচ্ছে গুরুত্ব। একই সাথে নির্বাচন ঘিরে অর্থ বিতরণের অভিযোগ তুলছেন প্রতিদ্বন্দ্বী প্রার্থীর সমর্থকরা। তবে ডাকসু নির্বাচনে জামায়াতের আঁকা ছকে পা দিয়েছে বিএনপি, এমনটাই মনে করেন বীর মুক্তিযোদ্ধা ও রাজনৈতিক বিশ্লেষক ফজলুর রহমান। গেল শনিবার দৈনিক কালের কণ্ঠের একটি অনুষ্ঠানে এমন মন্তব্য করেন তিনি। জানান, বিএনপি এমন একটি রাজনৈতিক ছকে পা দিয়েছে যা জামায়াত ও শিবির বহুদিন ধরে অর্থ ও প্রভাবের মাধ্যমে গোপনে সাজিয়ে রেখেছে। তার ভাষ্য অনুযায়ী ডাকসু নির্বাচন ছিল সেই পুরনো ছকেরই প্রকাশ্য সংস্করণ, যেখানে অর্থের বিনিময়ে ছাত্র রাজনীতিকে নিয়ন্ত্রণ করার চেষ্টা হয়েছে। অনুষ্ঠানে ফজলুর রহমান দাবি করেন, ডাকসু নির্বাচনে প্রতিটি হল কত টাকা করে বিতরণ করা হয়েছে, কিভাবে শিক্ষার্থীদের প্রভাবিত ও প্রতারিত করা হয়েছে সেই তথ্য সবারই জানা, অথচ বিএনপি তা জানে না বা না জানার ভান করছে। তিনি আরও বলেন, বিশ্ববিদ্যালয়গুলো দখলে নিতে জামায়াতের অর্থনৈতিক বিনিয়োগ সীমাহীন। জামায়াত শিবির তাদের ছাত্র সংগঠন ইসলামী ছাত্র শিবিরের মাধ্যমে দীর্ঘদিন ধরে ঢাকাসহ দেশের প্রধান বিশ্ববিদ্যালয়গুলোতে গোপনে প্রভাব বিস্তার করে আসছে। তার ভাষায় এটি রাজনৈতিকভাবে যেমন বিপজ্জনক, তেমনি নৈতিকভাবেও সম্পূর্ণ অগ্রহণযোগ্য।
আলোচনার এক পর্যায়ে ফজলুর রহমান তার ব্যক্তিগত অভিজ্ঞতা তুলে ধরে বলেন, গত ১৭ বছর ধরে তিনি জগন্নাথ হল, জহুরুল হক হল, মুজিব হল কিংবা জিয়া হল কোনো হোস্টেলেই প্রবেশ করতে পারেননি। তিনি আরও দাবি করেন, শেখ হাসিনার সরকার বিরোধী আন্দোলনের সময় সব আক্রমণের মুখে পড়েছে প্রগতিশীল শক্তিগুলো, কিন্তু শিবির বা জামায়াত কখনোই একই ধরনের হামলার শিকার হয়নি, কারণ তারা দৃশ্যপটে না থেকে ছায়া রাজনীতির মাধ্যমে নিজেদের অবস্থান তৈরি করেছিল। হিমাতুল জান্নাত, যুগান্তর নিউজ।